আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো, পৃথিবীতে এমন একটা সময় এখন চলছে, আইএমএ জাহেলি যুগের মতন। একজন মানুষ একজন মানুষকে অন্যায়ভাবেই হত্যা করে ফেলছে। একজন মানুষ অন্য আরেকজন মানুষকে হত্যা করতেছে, সে জানেই না সে কি জন্য হত্যা করতেছে। পৃথিবীটা আসলে এখন কেমন হয়ে গেছে। এই মানুষ হত্যার বিষয় আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো মমিন মমিন ব্যক্তিকে হত্যা করে, তাহলে পৃথিবীতে যত মমিন ব্যক্তি আছে এই সমস্ত মমিন ব্যক্তিকে হত্যা করলে যে গুনাহ হবে সেই গুনাহ হবে তার। আবার যদি কেউ যদি কোনো মমিন ব্যক্তিকে হত্যার হাত থেকে রক্ষা করে, তাহলে সমস্ত পৃথিবীতে যত মমিন ব্যক্তি আছে এই সমস্ত মমিন ব্যক্তিকে হত্যার হাত থেকে রক্ষা করলে যে সওয়াব হবে সেই সওয়াব পাওয়া যাবে। তাহলে আমরা বুঝলাম যে একজন মমিন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করলে কত বড় গুনাহ। এজন্য আমরা চেষ্টা করব যে অন্যায়ভাবে কাউকে হত্যা না করা, অন্যায়ভাবে কাউকে না মারা। আমরা বর্তমানে এমন একটা যুগে বসবাস করতেছি, এমন একটা যুগে এসে গিয়েছি। গতকালকে একটা খবরে দেখলাম, আমাদের এশিয়ার ভিতরে একটা দেশ, এশিয়ার ভিতরেই হবে সম্ভবত, সুদান। এটা একটা মুসলিম দেশ। এই দেশের ভিতরে দেশ, এই দেশের মানুষ দেশের ভিতরেই দুই দলে বিভক্ত হয়ে এক দল আর এক দলের মানুষকে অন্যায়ভাবে পুড়িয়ে দিচ্ছে, অন্যায়ভাবে হত্যা করতেছে। দেখেন কেমন একটা অবস্থা। কিছুদিন আগে আমাদের ফিলিস্তিনেও এরকম অবস্থা ছিল, এখন সাউথ সুদানে এরকম অবস্থা চলছে। আমাদের বাংলাদেশের অবস্থাটাও অনেকটাও ওরকম দিকেই চলে যাচ্ছে। আমাদের বাংলাদেশের অবস্থাটাও খুবই খারাপ। আমাদের বাংলাদেশে পাঁচই আগস্টের পরে আমরা যেটা দেখে দেখতেছি, খুব হর হামেশাই মানুষ মানুষকে হত্যা করে ফেলছে, মানুষ মানুষকে মেরে ফেলতেছে, মানুষ মানুষকে মেরে গাছে ঝুলিয়ে দিচ্ছে, মানুষ মানুষকে মেরে ফেলতেছে, মেরে পুকুরে ফেলে দিচ্ছে, নদীতে সাগরে ফেলে দিচ্ছে। আমরা কোন জামানায় চলে এসেছি আসলে আমরা নিজেরাও জানি না যে আমরা এখন কোন জামানায় আছি। আল্লাহ আমাদের এই আইএমএ জাহেলের যুগ থেকে রক্ষা করুক।
আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক যে অন্যায়ভাবে কাউকে হত্যা করা যায় না। আর কেউ যদি অন্যায় করেও থাকে, তার সাথে সমঝোতায় যাও, সমঝোতায় যেয়ে সে কি কারণে অন্যায় করছে সে অন্যায়ের বিচার হোক, আইনিভাবে যে বিচার আছে, আমাদের রাষ্ট্রীয়ভাবে যে বিচার আছে সে বিচার হোক। আমরা নিজেরা নিজেরা আইন হাতে তুলে না নেই। তাহলে কোরআন হাত কোরআনে আল্লাহ তাআলা যেটা বলেছেন ওটার বিচার তো হবেই, এবং পৃথিবীতেও এক ধরনের বিচার হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর নিকট ততটা গুরুতর নয় যতটা গুরুতর অন্যায়ভাবে একজন মুসলমানকে হত্যা করা। তাহলে বোঝেন, অন্যায়ভাবে যদি একজন মুমিন মুসলমানকে আমরা হত্যা করি তাহলে কত বড় গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে রক্তপাত এবং মানুষ হত্যা। তাহলে আমরা এই কোরআনে, কোরআন থেকে এবং হাদিস থেকে আজকে আমরা যে মেসেজ পেলাম, আমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করব না, অন্যায়ভাবে কাউকে আমরা মারব না, অন্যায় বিচার করব না। আমরা এই বিষয়গুলো খুব খেয়াল করব, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে কল্যাণকর হব। আর আমরা যদি অন্যায় কাজ করি এবং অন্যায়ভাবে মানুষকে হত্যা করি, যেটা এখন পৃথিবীতে চলছে, তা আমরা চেষ্টা করব এই ফেতনা থেকে আমরা যাতে বেঁচে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের এই ফেতনা থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুক। জাযাকাল্লাহু খাইর।